এবারে হন, এই মুহূর্তে কিন্তু মাঠঘাটে কোনো পুলিশ নেই, আর্মিতে সব তলায় নিয়ে ধরতে পারলে টেংরি টুংরি ভেঙে গেলে। কিন্তু দিনের রুটিনটা রাইতের রুটিনটা আমাকে আলাদা করা লাগবে। দিনে চুরি করা যাইবে, কিন্তু রাইতে কিন্তু চুরি করা যাইবে না। দিনে খেয়াল রাখতে হইবে কোনখানে কারুবাজ যায় সব মানুষ এদিকে দৌড়াইছে, একুলে কারুবাজ যে কোন বাসাটা খালি আছে, কোন অফিসটা খালি আছে, কোন কারখানাটা খালি আছে, ওই সব জায়গায় আমাকে চুরি করতে হইবে সিস্টেমে, এমনভাবে করতে হইবে যেন বুঝতে কেউ না পারে। এই এরপর রাত, রাইতের রুটিনটা আবার আলাদা। রাইতে দেখা গেছে পুলিশ নাই, কেউ ডিউটি করতে আসে না, কোনো ঝামেলা নাই, আস্তে নিরিবিলি উঠতে কামটা হারিয়ে আস্তে আই পড়তে হইবে। কিন্তু এইতে তোমাকে মাথা মোটা দিয়ে হইবে না, বড় মাথা আলা লোক লাগবে। তোমাকে খবরে এই টিমে বড় মাথা আলা কোনো লোক আছে?
ওস্তাদ, এক বাতের হোটেলের বাবুর্চি আছে, আর শুনছি ওই হোটেলের যে মালিক যে বলাইছে ওই হোটেল থেকে, আর ওই যে বাবুর্চি আর ওই সিঁড়ি বেড়া হারা অভ্যাস আছে, তেল ডাই মশলা মশলা চুরি করে। তো হ্যারিক দিয়ে ভালো কিছু করা সম্ভব, আমরা যদি কন আমি এবারে আনতে পারি।
হয় ওস্তাদ, আপনি বলছেন ষোলো বছর তো মেহমান লাগে ইসলাম নারাজ নেওয়া পারতেছেন, এর লইয়ে কাম হচ্ছে পারেন, আমার এটা বিশ্বাস।
হয় ওস্তাদ, ছোটকালে দাদাই গরু দিয়ে মই দিতে আর গান গাইতে মুই হার ময়ের পিছনে বই অনেক গান শিখছি। হয় ওস্তাদ, আমি এখনই যামু হারে আনতে। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, ও ওস্তাদ, ওস্তাদ আসসালামু আলাইকুম।
তোমরা কেডা?
<laughs> মগো সেনবেন না ওস্তাদ।
এখন হল ওস্তাদ, কামের কথা কই। আমাকে যে ওস্তাদ হে আপনার একটু স্মরণ করছে, আপনার লগে একটা মিটিংয়ে বই বেশি এইরকম একটা পরিস্থিতি চলতে আছে, আর সেই মিটিংয়ে যদি আপনি বল আপনার জন্যই মঙ্গল, আমের উপকার, খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং, আপনার সেখানে যাইতেই হইবে, আমাকে এই জন্য মারাইছে।
এবার আমি যে যামু, আমার জানের নিরাপত্তা দেবে কেডা, আমার সিকিউরিটি দেবে কেডা? দেখো না রাস্তাঘাটে স্টিফেন ছাত্ররা কিরম ধরলে শেষে, আমারও যদি ধরতে পারে এমন শেষা শেষবে আমার মনে করে এক গাছ পশমও কেউ বৃষ্টি পাইল।
ওস্তাদ, এই নিয়ে কোনো টেনশনই করে না, আপনার নিরাপত্তা আমরা দেবো, আমরা দুজন আছি কি অর্থে।
যাও খেড়া নাইলে বললাম তোমরা আমার সিকিউরিটি দিয়ে লই যাবা। আসলে আমার নিয়ে কি আলোচনা হইবে কি হইবে এইটা আমার একটু বুঝাই কও।
আলোচনাটা হয়েছে আপনার তো মনে করেন বহুত তেল মারার অভ্যাস আছে, বোঝেন না তেল মারার বিষয়টা হয়েছে আপনার তো বাবুর্চি আসলেন, আপনার মালিক পলাই গেছে, আমরা হোস আপনার তেল মশলা এইসব কিছু সাইড করার অভ্যাস আছে। এই বিষয়ে আপনার লগে একটা মিটিং আপনারা দিয়ে এই গ্রামগঞ্জে শহরে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বড় বড় দাইন মেরা হইবে, আর আপনার কাছে সেই প্রধান।
আরে বেটা খালি তেলের হিসাব করো গা। আমার এই ষোলো বছরের অভিজ্ঞতা, ওই ভাতের হোটেলের আমি বাবুর্চি ছিলাম, ওই ভাতের হোটেল আমার কথায় উঠতে আর বইতে ওই মালিক আমার কি করতে, আমি ইচ্ছে করলে ওই ভাতের হোটেল বেশি আমি, কিন্তু আমি আর না, আমি নেবো আমি করি।
তাহলে কথা না বাড়াই, তাহলে আমরা যাই, তোমরা আমারে ডাইনে বাই সিকিউরিটি দিয়ে দাও।
তাইলে আমরা যাই, তোমরা আমারে ডাইনে বাই সিকিউরিটি দিয়ে নেবা।
চলো ওস্তাদ, তুই সামনে থাকতেই আমি পিছনে। ওস্তাদের গায়ে যেন একটা মশাও না পড়ে, লাইতেই মেঝে আমি মশা ওঠেন ওস্তাদ।
ওস্তাদ কোনো টেনশন করবেন না, আমরা আমের লগে পাহারা দিতে আসি, কোনো সমস্যা নাই। কুত্তার মতো মনে করেন দুই পেজ দিয়ে আমরা পাহারা দিতেছি, আমের কেউ অ্যাটাক করতে পারবে না। আর যদি মনে করেন কোনো ক্রমে ধরা পড়েন, এক্সের গান গাইবেন, এক্সের গান গাইবেন, বাটিয়ালি, দেশাত্মবোধক গান, যে গান মোহের দ্বারা সেই গান গাইবেন। আমরা সর্বদা কয়দিক খেয়াল রাখতেছি, পাহারা দিতেছি, আমের কেউ কোনো দিক দিয়ে অ্যাটাক করতে পারবে না। চোখ বন্ধ করিয়ে সোজা আডেন দিয়ে ওস্তাদ, কোনো চিন্তাই হারবেন না আম্মে।
হ্যাঁ, এই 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 মানে এটা কিন্তু অবস্থা খুবই খারাপ। আর এ সময় এখানে কিন্তু প্রশাসন এখন মাঠে নাই। হ্যাঁ, একটা হয়েছে কি যে আপনারা আমরা এই যদি আমাদের এলাকাকে না দেয় তাহলে কিন্তু এই যে দায় কিন্তু আমাদের
প্রশাসন। আমি ওই কথাটা তোমার ঠিক, কারণ হয়েছে কি জানো, পুলিশ প্রশাসন তো মারছে না, যার জন্যই অরাজকতার সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যেহেতু আমার জানমাল, আমার গ্রাম, আমার মহল্লা, আমার ইংশ দায়িত্ব নিতে যার যার ঘরের থেকে এক একজন বাইরে এক এক রাত্রে পাহারা দেবে, আমরা সজাগ থাকলাম। তবে হ্যাঁ, এর মধ্যে কথা আছে, ওরা যদি চোর শাসক ধরা পড়ে, এরা কিন্তু আসলে কোনো দলের না।
না না না, মাথা খারাপ হয়েছে। এ তো আচ্ছা, আর একটা কথা থাকে পড়ে দেখেন, জাহিদের মতো একটা ছেলে, ও কি কোনো দলে ছিল? নিরে না, এই দুই দিন আগে যে করে ডাকাতি হয়েছে, কিচ্ছু নাই, ঠিক আছে, এটা তো কোনো দলের না, এত কোনো তৃতীয় একটা ব্যক্তি এই অরাজকতা সৃষ্টি করার জন্য এগুলো করতে আছে। আসলে এখন দরকার কি জানেন, যেহেতু প্রশাসন নাই, মাঠ ফাঁকা, এখন আমাদের সবাই নিজের যার যার জায়গার থেকে এগুলো ট্যাকেল দিতে হবে।
হ্যাঁ, আবার যদি ওই সমস্ত চোর বাটপার ধরা পড়ে, আইন নিজের হাতে না তুললে আইনের হাতে তারা আর এদের যেন হেঁচা হাসা না করে।
হ্যাঁ, এটি তাহলে
আর একটা গেলাম, ওইটা যাতে সুষ্ঠুভাবে সমাজটা যাতে পরিচালনা করা যায়, নাইলে এই দায়ভার আমাদের এই আবার নিতে হইল।
ঠিক আছে তাহলে ভাই, এখানে আপনার যে এলাকা ওইটা আপনি ওইভাবে উদ্বাস করে দিয়ে এবং প্রত্যেকটা বাড়ি যেন কোনো দুষ্কৃতিকারী দিকে কোনো ক্ষতি না করতে পারে। আর আমার এলাকায় আমি সবাই লোকজনের বলে দেবো, তার পাশাপাশি আমি তো মাঠে আছি, ঠিক আছে, যাতে আর এই ধরনের উপদ্রব ভবিষ্যতে এক এক কারণে পরিস্থিতি আস্তে আস্তে খুবই কিন্তু খারাপ হয়ে যেতে।
আবার তবে সম্ভবত এক একজন এক জায়গায় ডেলিভারি লয়ে গেলে অবজ্ঞান আবার চলতেই হবে।
হ্যাঁ ঠিক আছে তাহলে ভাই, ওই আপনি ওদিকটা একটু করেন আর আমার এলাকাও আমি
সব কিছু বলতে কেন? আরে এক সড়ক।
Four two zero sir.
এ বেটা, এটা দি ব্রিটিশ টয়লেট, তা এটার মধ্যে তুই ক্যারে বলাও?
স্যারের অফিস
এটাও কোনো কথা, এইটা বলে অফিস।
এটা কেডা?
ও কি আনমেদি কুত্তর না দৌড়ান, ঘটনা কি? খবরদার ডাইনে ভাই খেয়াল রাখো, খেয়াল রাখো। যাই যখন বড় কোনো কাম খাইছে আমার দেবেন না, আমার কিন্তু মাজা কোমরে ব্যথা।
তোমার আমি কোন কামের কথা কইছি?
কোন কামে আমি মাথায় বোঝা লইতে পারি না, আমার গেদিতেও ব্যথা।
পাঁচটা ফিস পাও নাই এই অবস্থা।
আমার ওই তেল মারার বিষয়টা করিলাম না, একটু সাইজ করার ওই
শোনেন, সবই আমি বুঝি, এখন যে আমি কাজকর্ম করমু এই নিয়ে পার্সেন্টেজের ব্যাপারটা কি হইবে? কারণ বর্তমানে স্টুডেন্টরা যে কায়দায় ধরছে, তোমার কোনো নাচ গানের অভিজ্ঞতা আছে?
আছে আছে আছে।
হ্যাঁ, বক্তৃতা দিতে পারবা?
হুম, আমার কথা কও,
তাহলে এক নম্বরে হইলে যদি মনে করেন কোনো কায়দায় ধরা পড়িয়ে যায়, তাহলে সেখানে কিন্তু সেনাবাহিনীরা নাচায় এবং পাবলিকও নাচায়, গান গাওয়ায়, কবিতা গাওয়ায়, তারপর বক্তব্য দেওয়ায়, এগুলা সবাই যদি পারদর্শী থাকে কোনো সমস্যা নেই। কারণ দুই সাইডে পিঠের উপর দিয়া এইবার গান বাজনা চলবে।
আমি এটা তোমার আমি নীতি কথা করলে কেউ বলেন ওইসব ফাইলে আর এখন কথা বেশ পণ্ডিত করবো দাঁড়াই দিই নিজে হারা বছর বাসার গেছে সুইবার আর বড় কথা হই দিস. আমার কথা হনো তোমার আমরা আছি তোমার নিরাপত্তার সাথে, আর এই যে কাম কাজ করবার পার্সেন্টেজ আমি কীরকম দেওয়া লাগবে মনে, তুমি তো অভিজ্ঞ চোর, কথা তার প্রত্যেক
আর আমি ষোলো বছরের অভিজ্ঞতা আমার, আমি আন্তর্জাতিকভাবে প্রশিক্ষণ নেওয়া।
দিয়ে তো তোমার বলেছে কলা আসতে কথা হোক পয়সা কম নেই বোঝো না। এখন আমাকে প্ল্যান করতে গিয়ে দিনের প্ল্যান আলাদা করতে গেলে রাইতের প্ল্যান আলাদা করতে গেলে দিনে আমাদের কলকারখানা বড় যে জায়গাগুলো আছে এইগুলো আমরা যাইয়ে সিস্টেম দেখা যাচ্ছে একটা কাউন্সিল ওই পাশে, এখন তো কাউর একটা অভাব নেই, কারণ সব মানুষ দৌড়ে যায় এরকম রেখেই করে, একুল একুল ফাঁকা থাকে। আমরা এখন কামটা করি দশ মিনিট করি এমনি গরু ছাগল বেড়াগুলো না, টাকা পয়সা সোনা এগুলো হলো আমাদের মূল টার্গেট, ছোটোর মধ্যে যেগুলো দামি এগুলো। আর রাইতের বিষয় হয়েছে আবার আলাদা, রাইতে হচ্ছে মানুষ এখন বর্তমানে পুলিশ টুলিশ নেই মাঠ গাড়ে, কোনো কাজ নেই, সুই মারা বললে রাস্তা ঘাট কিন্তু বলে এইটাই এটা তোমার নিয়ে ঠিক পারবা?
হ্যাঁ পারবো, কি করার আমি পারবো না, পারবো কোন হালায়
আমি এটা কথা আমার কিন্তু এরকম আরও একশোটা টিম আছে, আমি এই টিমের মধ্যে তোমার একটা টিম দেখতেছিলাম, তুমি যদি কথা দিতে পারবা তুমি পারবা।
আমি পারবো, আমি পারবো, আর কোনো সমস্যা নেই, ও কোনো ব্যাপারই না, এত ছোটো মোটো কাজ। আর যে বড় মিশন থাকলে এও দিতে পারেন, আমি এও করতাম।
আচ্ছা, ওরা দুইজন তোমার লগে থাকবে, ওরা সব কিছু তোমার বুঝাই দিবে, কোন দিকে যাওয়া লাগে সব প্ল্যান অবদান থাকবে, তুমি এই প্ল্যান কাম করো।
তাইলে এখন তুমি যাও, সময় মতো ওরা তোমার প্ল্যান বুঝাই দেবে।
তা সবই তো হইলে তোমরা আমার সময় মতো কল করবা। তোমরা যাও, আমি আমার খোপে যাই।
শুনুন, আমাদের পরিচয় তো আপনার ইতিমধ্যে জানতে পারছেন আমরা কারা, আমরা আসছি। আমরা যতটুকু জানি যে একটু খোঁজ নিচ্ছি আপনারা ভালো মানুষ, এলাকায় শান্তি চান, ভালো চান না। এই যে চুরি ছিনতাই ডাকাতি, এই যে লোকফুল বাণিজ্য, এগুলো আপনারা চান না, একেবারে বিরোধী। কিন্তু হয়তো এখন আপনারা অবশ্যই হবে এটা ঠিকই করতে পারছেন না। কারণ আমরা আসলে যে কাজে আসছি, আপনারা আশা করবো আমাদের করবেন, আপনারা আমাদেরকে এক তথ্য দিন, এই আশা পাওয়া।
হ্যাঁ, সেটা অবশ্যই করবো। আর তার আগে একবার জিজ্ঞেস করে আমরা দেখে আস।
না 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 না, কেউ দেখে নাই। আর ইতিমধ্যে আমি অলরেডি সবাইকে বলে দিয়েছি যে আমি একজন এনজিও কর্মী হিসেবে মাঠে কাজ করতে এসেছি, তো প্যারা নিয়েন না, কোনো সমস্যা হবে না।
শুনে খুবই ভালো লাগছে। তবে আমাদের পক্ষ থেকে যতটুকু হেল্প করার দরকার সেটা আমরা করবো। আর এলাকায় যত এইরকম কথা না ঘটে সেদিকে আমরা সজাগ এবং সজাগ থাকবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সর্বোচ্চ যে সহযোগিতা করার দরকার সেটা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আপনি সম্ভবত সেলিম সাহেব, ধন্যবাদ। আপনি একটা কাজ করবেন, আপনি আমাকে একটি তালিকা করে দিবেন যে এই অল্প কিছুদিনের মধ্যে কে কার অন্যায়ভাবে ব্যবসা প্রতিষ্ঠান করছে, এই যে ঘরবাড়ি ভাঙচুর করছে, এবং আমি শুনেছি যে অনেকে লুটতরাজও করছে এবং যাই হোক আরও অনেক অপরাধ করছে। আপনি একটু দয়া করে আপনার এই এলাকার যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের তালিকাটা আমার কাছে এক বা একটি বা দুদিন দিয়ে। জি স্যার, আপনি এসে নিন। তবে স্যার তালিকা তো করবো, আমাদের তো একটু গোপন রাখতে হবে, এই জন্য তো দেশের যে পরিস্থিতি। তবে আমরা সঠিক তালিকা দিব আপনাকে, আপনিও যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই আমরা যাচাই বাছাই করবো, আমরা অহেতুক কাউকে শাস্তি দিব না। আর হ্যাঁ, গতকাল রাতে নাকি জেলে পল্লীতে চুরি হয়েছে, জেলেদের মাছ, নৌকা, জাল এগুলো চুরি করে নিয়ে গিয়েছে। তো আমি এখন ওখানে যাব একজন মাঠকর্মী হিসেবে, মানে একটা যেভাবে এনজিওর পরিচয় দিয়ে, আর সেখানে জানার চেষ্টা করব যে আসলে এই চুরিগুলো কারা করতেছে বা কিছু তথ্য বের হয়ে আসে কিনা। আর আপনারা তো এলাকার মানুষ, আপনারা অবশ্যই জানেন যে কে চুরি করতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের যাকে যাকে সন্দেহ হয় অবশ্যই একটা ওই তালিকা করে আমাদেরকে দিবেন, সেক্ষেত্রে আমাদের একটু তদন্ত করতে আরও সুবিধা হবে।
স্যার সব ঠিক আছে, আমরা লিস্ট করে দেব। তবে স্যার একটা অনুরোধ, আমার গোপনীয়তা রাখবে, কারণ বোঝেনি তো আমি আমাদের কি অবস্থা।
মানে আপনারা আসলে তো কোনো অপরাধ করতেছেন না, আপনারা সমাজের উপকার করতে। এই যে যারা যারা অপরাধের সাথে জড়িত, হ্যাঁ আপনারা চিহ্নিত করতে স্টার্ট, আপনাদের কোনো ক্ষতি হবে না। আর আপনারা একটু ধৈর্য ধরেন, আর মাননীয় ধৈর্য ধরেন, সবাই ধৈর্য ধরেন, অল্প কিছুর মধ্যে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। অপরাধী যারা আছে সবাই ধরা পড়বে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আপনাদেরকে বিরক্ত করলাম, সময় নষ্ট করলাম। ভালো থাকবেন, আমরা অনেক কাজ করি। আল্লাহ হাফেজ। সামনে যাই, চল।
সামনে নিয়ে ওখানেই ছিলাম। ওখানে গিয়ে আমি যেটা দেখলাম স্যার, তদন্ত করে এমন অবস্থা করছে, মানে চুরি ডাকাতি করে ওই জেলে পাড়ায় জাল, মাছ, নৌকা, ঘরবাড়ি কোনো কিছু বাকি রেখে যায় নাই। আর ওখানে সার্বিক তদন্ত করে আমি একটা লিস্টও তৈরি করেছি যে কারা কারা এই চুরিগুলো করতে পারে। সো এই তদন্ত অনুযায়ী এখন আমরা যদি বাকিটা খুঁজে বের করার চেষ্টা করি, আমার মনে হয় যে আমরা সফল হব। হ্যাঁ স্যার, আমি ওখানে সারাদিন ছিলাম, আমি সব মানুষের সাথে কথা বলছি, তারা আমাকে মোটামুটি ধারণা দিয়ে দিচ্ছে যে কারাই কাজটা করতে পারে। আমি এই তো জেলে পল্লী থেকে বাইর হয়ে ওই রাস্তায়। আচ্ছা।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, বাবা আমি জারিয়ে বলি পাঠাইছি সিরিয়াস, ওখানে জাল থোয়া সাইন জেল আর কারেন্ট জাল ওই তোমরা লইয়া বা হেয়ে না হইলে তোমরা ঘরে উঠতে ঘড়ি বাড়ি এরপর যে মেজা আছে এই সব যে লইছো, এর কারণটা কি উত্তর দিতে পারে?
কি উত্তর দেবো? আমি যে দুইটা শেষরায় আমার লগে দিয়েছেন, এ মহিলারা ঘুমাই রয়েছে, মহিলাকে দিকে চাইতে ওর নজর খারাপ, ওর নজর যে এত খারাপ আমি জানতাম না। আর এইটা হচ্ছে কি জানেন, এক গরিব মানুষ হে ভাত রাঁধছে, পাইলে মান বাইরে তো ইস, আমার লোভ হয়েছে, তারপর আমি ওদিকে নজর দিলে এই ভাতের পাইলে এই সালনে পাইলে শুদ্ধ ইস।
ওস্তাদ কি করবো, আমার ঘরে দুই দিন পর্যন্ত চুলা জ্বলে না, মুই তো লোভ সামলাইতে নেই, পেটের খিদে গুটো গুলো না খাইয়ে রইছে।
ঘুমাই থাকলে ওস্তাদ হ্যার দিক চাই থাকতে পৌঁছায় না।
জুতা দেখ, জুতা দিলাম পরিলাম হামুখের খবর। এবারে তোকে চুরি মানে দেখ, এই যে তোরা যে চুরি করতে গেছো, চুরি করতে যাওয়ার পরে এই যে তোকে আমি ভরসা করছি, তো তোকে ইমানি শক্তি নেই। এবারে মনোবল, তোকে যদি আত্মমর্যাদা না থাকে, মনোবল ভালো না থাকে, সততা না থাকে, তোরা চুরি করে আউকবি কেমনে? আমার একটা জিনিস বুঝো, এই যে চুরির মালটা তোরা আনছো, আইনে কে কি নেছো না নেছো আমারটা জানাইছো? আমি যে টিম লিডার, আমি যে এত টেনশনে থাই, আমার কেউ কিছু কইছো না? তুমি কইছো?
আমার যে ষোলোশো টাকা আছে, খুচরা পয়সা টাকা মিলেন না, আর মাল জিনিস সব অগর দে, জাল টাল সব অগর দে।
এই জিনিসটা আমি জানবো না কিনলে লেগে আমার আজকে তোমাকে যে বলা লাগছে, তোমাকে উপরে আমি ভরসা করতে পারি না। তোমার আমি আগেই কইছি, তুমি কিন্তু দাগি আসামি, তোমার এই মুহূর্তে ধরাই দাও, তোমার টানাইবে শুলে চড়াইবে। এর মধ্যে তুমি আইসো আমার টিমে কাজ করতে, কিন্তু তোমরা কমে দেখি চুরি করো না করো আমার নলেজে থাকবে না। হ্যাঁ নলেজে থাকবে, কিন্তু এইটা ঘটনাটা এরকম হইবে না।
হইবে তো, আর যে ওই দুই তিন দিন ধরে যা করছি আর মালামাল সব আছে, খালি জানলে পড়লিতে আমার দ্বারা ইয়া হবে।
আচ্ছা যাই হোক, ভাত বাটার সমস্যা না, আমি অত লোভী মানুষ না, আমি চোরের পেরি, কিন্তু আমার অত লোভ নাই। তোমরা বাচ্চা থেকে যা থাকবে আমার দেবা, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই মুহূর্তে কিন্তু মাঠঘাটের অবস্থা ভালো না। ওই যে স্কুল কলেজে যেটি পড়ে না গুড়োগাড়া, এই গুড়োগাড়া একসাথে রাইতে লাইট বাইট লই ঘরে কমে কি চুরি মারা, এই খেয়াল রাখ, আবার এই রাস্তায় এই দায়িত্ব পালন করে সেই দায়িত্ব পালন করে। তোমরা বুড়ো গাড়া তোরা খাবি লবি, স্কুল যাবি, এই বাড়ি নিতে ফুটবল খেলাবি, শেষ। তা তো তো কি এত দায়িত্ব দিস কাউ বাদ বাড়ি করার? এখন আমি
কাম নাই কিছু, এই ঘুরে বেড়ায় যা শুরু হচ্ছে অবস্থা খারাপ, ধরলে এককালে শেষ পেয়ে।
তাহলে এই কথাটাই আমি কয়ে ধরছি, সাবধানে চলতে হইবে, কাউরে পড়লে কিন্তু। আর একটা ভালো কথা, এই আমাদের এলাকায় এর আগে আমি কয়েকজন লোক দেখছি, ওই যে এই লম্বা চোরের সঙ্গে এরা কি অন্ধকার দেখতে পলাই আইছে না আবার গোয়েন্দা মোয়েন্দা না আবার মুখোশাই বড় চোর, এই জিনিসটা মাথায় কাম করে, কিন্তু সতর্ক থাকতেই।
এই আরেক মাইয়ে দেখছি রাঙ্গা সাঙ্গা সুন্দর, কোনো কোনো অনেক নেত্রী টেত্রী নেই।
যাও আমরা বেশি কথা কবি না, আন্দাজে চোর চোর কি না কি আমরা জানি, কিন্তু সতর্ক থাকতে হইবে।
চোর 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 অচোর।
আজ রাইতে আমাকে নেক্সট অবসর কমবে।
আরে একটা কইছি এক জায়গায়, এত কইই দিস তোরে, তুই যাই না যাবি, ওইটা ওইটা যদি আনতারও নর্মাল মনে করেন এক কোটি টাকা, এক বস্তা টাকা লই ফেলবো।
নগরের দোকানে যদি উঠতে যাও, নগরের দোকানের সামনে কিন্তু লোকজন পাহারা দেয়, আমরা পিছন দিয়ে বাড়ি চালাই উঠতে সরা ডলে বাইরে যাবো গিয়ে, যদি তোমরা রিক্স না হলে আমি এতে রাজি, কিন্তু কারো কথা যাইবে না, কথা ফাইনাল, মিটিং এই শেষ।
পারুম পারুম।
মানে টলিটা চালাইলে যাচ্ছে
আরে না আমি
আর চালাইতে পারলে কি চারজনে চার কোনা জায়গায় দিবি
না, মিরেজ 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 বেফর কেন নইবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা চলে পারতাম।
স্যার, জেলে পল্লীর বিষয়টা তো আপনি জানেন, আর তাহেরপুরে যে গতকাল চুরিটা হয়েছে ওইটা সমস্ত কোনো অলরেডি আমার হাতে এসে পড়েছে। আর ডাকাতের কল লিস্টটা আমি অলরেডি বের করে ফেলেছি, আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো কাজ করছেন আপনি। আপনি একটা কাজ করবেন, ওইখানে যাদের যাদের আপনি ওই নেটওয়ার্কের ভিতরে ফোনে যারা ছিল তাদের প্রত্যেকের ফোন লিস্ট আপনি কল লিস্ট আমার কাছে নিয়ে আসবেন। আর একটা জিনিস বের করবেন যে কার সাথে কে বেশিক্ষণ কথা বলছে, কার সাথে কে কতক্ষণ কথা বলছে। তাহলে সেই লিস্টটা যখন আমাদের হাতে আসবে আমরা কিন্তু বের করে ফেলতে পারবো যে আসলে আমরা যাদেরকে সন্দেহ করতেছি তারাই আসলে অপরাধী কিনা। বিষয় হচ্ছে এখন যা দেশের অবস্থা, এলাকার পরিস্থিতি, আমাদের দুজনকে যেহেতু এই এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করবো এই এলাকা থেকে যে অপরাধগুলি হচ্ছে সে অপরাধ বন্ধ করার। আর লোকাল আমাদের যে ফোর্স আছেন যারা আছে তাদের সাথে আমাদের কথাই হচ্ছে। আপনি একটু অন্যভাবেও চেষ্টা করেন। আপনি একটু, আপনি যেহেতু এই এনজিও কর্মীর পরিচয় দিয়ে চলতেছেন, আপনি সাধারণ যারা আছে তাদের সাথে কথা বলেন, বেশি যোগাযোগটা রাখেন, যাতে তাদের কাছ থেকে আপনি তথ্য পান। ঠিক আছে,
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, আমরা যেভাবে আগাচ্ছি মনে হয় ভালো কিছুই।
ইনশাআল্লাহ। ঠিক আছে, তবে আপনি এখন আসেন, আপনি ওই যে এই পূর্ব যে গ্রামটা, ওই গ্রামে যান, ওইখানে গিয়ে মহিলাদের সাথে কথা বলেন।
হ্যাঁ
ওনাদের এইখানে গত পরশু নিয়ে একটা ঘটনা ঘটছে, জানার চেষ্টা করেন যে কী হয়েছিল। হ্যাঁ।
ঠিক আছে স্যার, আমি এখন আসি, পরবর্তীতে জানাবেন।
এ কিরকম নিয়ে আসো? চোর ধরছি, চোর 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 চোর। লাঠি দা, লাঠি দা লাঠি দা, কিরা
ভাই আমি না, ওই ওই যাই, ওই বাবা বাবা ভাই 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 যাই যাই, আমি না ভাই, আমি না, আমি না, আমি না, আমি না
হান্দা হান্দা, ওইটার মধ্যে হান্দা।
ভাই আমি না, ওদিক গেছে, তোর ওদিক গেছে, আমি ধরছি, আমি ধরছি।
এ তুই সেলিম ভাইরে ফোন দে।
ভাই ভাই আমি না, আমি না।
তোর এইটার মধ্যে আছে। এ তুই মোটর চুরি করতে আইছিস?
কাকু আমি মোটর চুরি করিনি বাবা, আমি একটা চাইছিলাম এটা চলে নেই। আমার ওই দক্ষিণ কুলের বইটা এসে লাগবে তো এই গেল কিন্তু আমি ও আমি মিশা কথা কইলাম কই?
মিথ্যা কথা বলছিস তুই? হ্যাঁ তুই নাস্তা রস নাস্তা রস।
আমরা আমার ক্ষমা ক্ষমা মারি ভাই না আমার না, আমি
এই তোর
নাস্তা রস তুই?
দেখতে চাইছি, আমি দেখতে চাইছি।
এই এদিক দেখ, নাস্তা রস
না আমি নাচতে পারি না ভাই, আমি নাচতে পারি না, আমি নাচতে পারি না।
নাস্তা রস না নাচ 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 তাহলে এইটা দিমু।
ও ভাই, ভাই আমি আমি নাচতে পারি না ভাই, ভাই, ও ভাই আমি নাচতে পারি না, নাচতে
নাচ নাচ নাচ
নাচ নাচ
পারি না ভাই।
নাচ
নাচ তাড়াতাড়ি নাচ।
ভাই
এই বড় নাচ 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 তুই
নাচ নাচ নাচ।
আমি নাচ,
ময়না পয়সা পাবি রে, নাচ থাকে।
হ্যাঁ হ্যাঁ, নাচ নাচ নাচ, হ্যাঁ নাচ, হ্যাঁ
হুম হুম ঠিক আছে। হ্যাঁ কেন একটা বাড়ি ধরো
ও ভাই, ও ভাই আমি নাচি তো, নাচি।
হ্যাঁ নাচ নাচ। আর সুন্দর সুন্দর করে নাচ, ঘুরে ঘুরে, হ্যাঁ ঘুরে ঘুরে নাচ, ঘুরে ঘুরে, হ্যাঁ নাচ, হ্যাঁ
কি আমারে মারেন, আমি নাচি তো।
নাচ
হ্যাঁ নাচ নাচ, খারাপ নাচ।
নাচ নাচ
ওই থাম থাম, চুরি করছো?
ও কাকু ওই যে মোটর চুরি করে নিয়ে যেতে দেখছি।
চুরি করছো? তুই চুরি করছো?
না কাকু আমি চুরি করিনি।
এই মিছা কথা বলছিস, সত্যি কথা ক
ও ভাই, ও
এই
ক
হাই মগবাড়ি ওভার
তোর তোর বাড়ি কই? উপার গুণ এহিনে এসে চুরি করতে, এহিনে তোর আছে কেডা হিডে ক? কে সহযোগিতা সহযোগিতা এইখানে আইছো চুরি করতে?
কবি না
মুই মুই কে লাগাই নি
ক, এই
কাকু বাড়ি আছে একটা লাগে দিয়া
কাকু।
ক, সত্য কথা ক, কেডা আছে ক?
কাকু কেউ নাই, কেউ নাই মোল্লা, কেউ নাই। ও আছে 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 আমা
কেউ নাই তো? কেডা কেডা ক ক। এই এই মারি না, মারি না, দাঁড়া দাঁড়া।
আছে আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি সেলিম। ওই এই জায়গায় একটা চোর ধরা পড়ছে। হ্যাঁ আসেন।
এই দাঁড়া,
আরে আসে সাল্লাকে কুড়া লাইছি ভাই, কুড়া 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 মা
কান্দর কান্দর,
চোর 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 কান্দর
এই
বাবা
এই কান্দর
এই
ওই কান্দর
কান্দর কান্দর, শালা শালা জন্য এলাকা এলাকায় এলাকায় একটা সমস্যা সৃষ্টি করছে।
কান্দর থেকে কান্দর
এই এক জামানা ভিতরে দুই জামানা বাজাইছো, এলাকা সুস্থ থাকলে রাইতে চুরি ডাকাতি খালি।
বাবা আব্বা
এই কান্দর
কান্দর থেকে কান্দর
এই গান গা, এই গান গা, গান পারো,
গান গান মারি
এক শালা শালা গান গা,
মারি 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 মারি
গাছ থেকে
কি গান গাও ভাই?
পল্লী গীতি দিয়ে শুরু কর।
পল্লী গীতি।
এই দাঁড়াও, গান গাও
আমার সোনার ভাই আব্বা, আমি তোমায় ভালোবাসি।
ভালো মতো কথা আজকে
আব্বা আমার সোনা,
ভালো ভালো মতো শুরু, ভালো কর, ভালো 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 মতো।
সুন্দর করে সুন্দর করে সুন্দর করে।
আমার সোনা।
আচ্ছা থাম, এই থাম বলছি, তুই এখানে একটা দেশাত্মবোধক গান গা।
সত্যবাদক গান
হ্যাঁ
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পাশালাল পাশালাল পাশালাল।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন একটা স্যালুট দে জনতা, তুই আর চুরি করবি করে দিন।
আরে এই খারাপ তো খারাপ থেকে রুল দে সুন্দর করে। হ্যাঁ
হ্যাঁ, জনতার উদ্দেশ্যে একটা স্যালুট দে, স্যালুট দে,
দে
হ্যালো
হ্যাঁ দে।
যাস না কে? হ্যাঁ
এবার ডান্স দে, হিন্দি গানে ডান্স দে।
নাচ নাচ থেকে।
নানু
গান গা, তালে তাল গা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলো শালা কথা, এলাকার জনগণ প্রশাসনের মাথা গরম করে ফেলাইতেছে শালা শালা এলাকার।
আর ঘুরে না সুন্দর করে নাচ।
এই দেখি আইডিয়া ধরতে, আমি একটু সাগর সাহেবের ফোন দিই।
দেন এই তুই খারাপ, দৌড় দিবি দৌড় দিবি
হ্যাঁ দাঁড়া,
না দৌড়ব না।
সাগর সাহেব,
বাহ আব্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা ওকে নিয়ে আসতেছি, আপনি একটু আসেন, গাড়ি নিয়ে আসুন।
রাম করে কল দিতেছে।
আব্বা।
এই কুড়াগাড়ার যে কাম হইবে না আমি আগেই বলছি, এই অসভ্য শ্যামা দুইটা দিয়ে আমার জীবনে ক্ষতি ছাড়া কোনো উপকার হয় নাই। এরপর আনলাম তোমারে, তোমারে তো কি হয়েছে, এই চুরি মারা করছে, আগে ধরে ফলা ধরা করছে। আচ্ছা ধরা যে পড়ছে ওরা কি আমাকে নাম করে দিয়েছে নি?
হ্যাঁ তো কইতে না, অগো যে শেষা শেষছে অগো থুয়ে দেয় না, জানে কিছু, গান গাওয়াইছে নাচাইছে, মানে আমি কি কম আমি করতে না, আমার মনে করেন কই যে আর লগে নাই আমার।
তোমার কথা কই, আমি যতটুকু খোঁজ খবর নিলাম আমার অন্যান্য টিমের পোলাপান সব এলাকা ছাড়িয়ে গেছে গিয়া। আর আমরা এই যে এই মুহূর্তে এলাকার যে বাইরে পাই না, এই খবর কিন্তু ঘটে নাই। যে কোনো সময় আমাকে অ্যাটাক করতে পারে, কারণ ওরা যদি আমাকে নাম কইয়ে দেয় তাহলে যে কোনো সময় এই আমার বাড়ি হামলা চালাইতে পারে। হ্যাঁ আমাকে এই এলাকায় সুস্থ হয়ে
শর্ম কেমনে, এখন যে কায়দা সব জায়গায় লোক কিলিবিলি করতে আছে, যাওয়া ধরলেই তো ধরা কাম।
আমাকে এমন একটা পন্থ অবলম্বন করে অন্তত আলিপুর ফেরিঘাট তোমায় যাওয়া লাগবে। আমরা হয়তো পাথর কাটার লঞ্চ ট্রলারে উঠতে অথবা মাছের একটা ট্রলার উঠতে ভোলা মোলা বা একদিকে পাথর কাটা মাথা কাটা একদিকে বড় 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 বাঁধতে পারলেই হয়।
ভালো বলতি, পাথরঘাটাতে যাইতে রে, ওখান দিয়ে একটা নৌকা ভাড়া করি আমরা সুন্দরবন যাবো গিয়ে জঙ্গলে থাকুন।
আর গাছ মাছ আচ্ছা পরে সিদ্ধান্ত হন। এখন আমাকেও এই এলাকায় দিয়ে বাইরে গিয়ে ফেরিঘাট তোমায় যাবো কেমন, এই বুদ্ধিটা করতে হইবে।
বুদ্ধিটা আমি যে কি করবো, আমার মাথায় কোনো কাজ করে না, এরকম গেলেই ধরবে।
ও পাইছি।
কি না, তুমি তো খেয়াল করছো ওদের পায়ের দিকে, ওরা তো যদি মহিলা মানুষ হইতো তাহলে ওদের পা কিন্তু এরকম থাকতো না। আর তুই পায়ের দিকে খেয়াল করছো?
হ্যাঁ, পুরুষের জুতা পরো।
এই ডাক দাও তো, ডাক দেন তো। এই এই এদিকে এসে দাঁড়ান তো, এই ভদ্র মহিলা দাঁড়ান তো একটু। এই ভদ্র মহিলা দাঁড়ান। নিয়ে আসেন।
ঠিক আছে আল্লাহ।
ধরেন স্যার, ধরেন।
এই ওনার মুখটা খোলেন তো, ওনার মুখটা খোলেন।
হ্যালো
এ স্যার, এ কি এদি পুরুষ।
ও স্যার, ও স্যার, এই দি পুরা ওইলে এই যে সর্বকাজ যে ঘটনা ঘটাইছে না, যত দুষ্কৃতিকারী ওইলো লিডার,
দেখছেন?
আমি কিস করি না, আমি কিস করি না স্যার।
সমস্ত এলাকায় যত চোর চেঁচামি হয়েছে সমস্ত লিড দিয়েছে, এর কারণে
ও হইলো লিডার। হ্যাঁ, আরে পাইছি।
এই আপনার সাথে ও আর কে আছে?
এই বাড়ি ঘর আগুন টাগুন চুরি ছাড়া সমস্তের কারণে হয়েছে।
আপনার সাথে আর কে আছে?
আমার লগে ও আমার লগে বাথরুমের বাবুর্চি আছে, ওই যায় ওই যায় ওই যায় ওই যায় ওই যায়।
হ্যাঁ
এই ধরেন, এদিকে আসেন। এই ওনার মুখটা খোলেন তো, মুখটা খোলেন তো, মুখটা খোলেন।
স্যার,
বসেন। আপনারা অপরাধ করবেন আবার এরকম পালাইও যাবেন এলাকা দিয়ে, এটা তো হবে না। আর আপনারা যে লিস্ট দিছিলেন এর মধ্যে কি দুজনের নাম ছিল না?
আরে স্যার আসিল।
এই তো এই দুইটাই তো মেইন।
আচ্ছা শোনেন, আমি বলি, আমি থানায় ফোন দিচ্ছি, থানা থেকে আইসা পুলিশ ওনাদেরকে নিয়ে যাবে, ওনাদের পুলিশের কাছে আমরা হস্তান্তর করবো। আর এই এলাকায় আরো যারা এনাদের মতো আছে, আপনারা তাড়াতাড়ি একটু খোঁজ লাগান কি কোথায় আছে, আমরা সবাইকে আইনের হাতে তুলে দেবো। এই এলাকায় সহ এই দেশে আর কোনো অন্যায় অপরাধ আমরা হইতে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমরাও এটা চাই।
আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আজকে আমাদের সহযোগিতা করছেন, এই দুই চোরকে আমরা অপরাধীকে আমরা ধরতে পারছি। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, সামনে আরো অপরাধী আমরা ধরতে পারবো। আমি থানায় ফোন দিচ্ছি, আপনি এদেরকে ধরে রাখবেন।
হ্যাঁ স্যার।
আমি থানায় ফোন দিচ্ছি।
ঠিক আছে, দ্রুত।
এ আমকটা তুই আমারে ধরাই দিলি কিয়া?
তুই তো বড় চোর। স্যার আপনার বাবা ধরছি, পুলিশ ফোন দিন না।
ছাড়েন, ছাড়েন, আপনি ছাড়েন, ছাড়েন,
আমরা কান্দরি কান্দরি।
ছাড়েন, ছাড়েন।